জি, হ্যাঁ, আচ্ছা আচ্ছা
250 লিটার একটা ডিপ, ব্র্যান্ডের নাম হচ্ছে আগমা ব্র্যান্ডের। এয়ার কুলার, ওয়াটার কুলার আছে। এটা এখানে প্যানাসোনিকের একটা 11.5 কেজি একটা ওয়াশিং মেশিন আছে, একটা ফ্রিজ আছে, খুবই আনকমন, হিতাচি ব্র্যান্ডের, 3 ডোরের।
আচ্ছা, তিন ডোরে ফ্রি। আচ্ছা, ড্রয়ার।
প্রাইস পড়বে অনলি 7,000 টাকা।
আচ্ছা, হুম
স্মার্ট ফ্রিজ এটা পড়বে অনলি 12,000 টাকা আছে।
হুম, ওকে, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে 100 লিটারের, অনলি 8,000 টাকা। সেক্ষেত্রে এটা হচ্ছে ফ্লোর স্ট্যান্ড একটা এসি। এটা হচ্ছে এলজি ট্রম ড্রায়ার মেশিন, এটা হ্যাঁ অনলি ড্রাই গুলা।
ড্রাই, শুধু ড্রাই করবে এটা ভাই না এগুলো?
কমার্শিয়াল ওয়াশিং মেশিন আছে, ড্রায়ার মেশিন আছে।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে 20 কেজির একটা ড্রায়ার, এটা বায়ু ব্র্যান্ডের, 14 কেজি।
হুম হুম, আচ্ছা, ওকে,
একটা উইনিয়া ব্র্যান্ডের আছে, এটা হচ্ছে 15 কেজি। এটা একটা পোর্টেবল আছে সেম, এটা এলজি সেন্সর ড্রাই 9 কেজি। আনকমন একটা ড্রায়ার মেশিন আছে, এটা ফুললি ফুল আনকমন। বেকো ক্যাপাসিটি হচ্ছে 10 কেজি, এখানে লেখা আছে।
দেখতে
এটা হচ্ছে অনলি 6 কেজি, 17 কেজি, অনেক বড় একটা হচ্ছে।
17 কেজি।
দুইটা কোল্ড, এটাও কোল্ড, এটাও কোল্ড, এটা হচ্ছে নর্মাল ওয়াটার। আমাদের কাছে সুন্দর একটা ভ্যাকিউম ক্লিনার আছে, মিনি ফ্রিজ আছে, প্যানাসোনিকের একটা মাইক্রোওয়েভ আছে, মিলিং স্টোন 100 লিটার, খুবই কিউট একটা ফ্রিজ এটা।
হ্যাঁ, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
এটা প্রাইস পড়বে অনলি 11,500 টাকা, পড়বে অনলি 15,000 টাকা।
ওকে,
এটা পড়বে অনলি 20,000 টাকা, এটা পড়বে 15,000 টাকা।
20,000 টাকা, 15,000 টাকা।
জি, আইসক্রিম ফ্রিজগুলো, 3 ডোরের একটা ফ্রিজ, জাপানিজ ফ্রিজ।
আইসক্রিম ফ্রেশ না? হুম,
এটা হচ্ছে সানিয়া ব্র্যান্ডের, এটা জাপানিজ একটা ফ্রিজ, এটা হচ্ছে আমেরিকান একটা ফ্রিজ, অনেক বিশাল।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে হিতাচি ব্র্যান্ডের একটা ফ্রিজ, জাপানি।
জাপানি ভাই এটা না?
পুরোটা নর্মাল, চাইলে 5 ডিগ্রি পর্যন্ত, -5 ডিগ্রি পর্যন্ত করতে পারবে।
তার মানে এটা, হ্যাঁ
খুবই আনকমন একটা ফ্রিজ, এটা সাধারণত রেস্টুরেন্ট বা বিভিন্ন বাসাতে নিতে পারবে।
হ্যাঁ,
এটা হচ্ছে তোশিবা ব্র্যান্ডের একটা ফ্রিজ, 100 লিটারের, খুবই আনকমন ফ্রিজ, ডালাই ডিপ।
আচ্ছা, হুম, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, ঢালাই দিবে এটা না? হুম, অবশ্যই।
এসি হচ্ছে আপনাদের 2 বছরের কম্প্রেসার রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। হচ্ছে ন্যাশনাল ব্র্যান্ডের ইয়ার কাটার, হচ্ছে একটা 600 লিটারের এসএস এর ফ্রিজ, গ্লাস খুব হেভি একটা ফ্রিজ, পুরোটা এসএস এর।
আচ্ছা, এস হ্যাঁ, আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার, দেশ এবং প্রবাস থেকে যারা আমার ভিডিও দেখতেছেন, আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সম্পূর্ণ নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম মেসার শাহ আমানত এন্টারপ্রাইজ থেকে। পুরাতন জাহাজের এবং অকশনের মালামালের উপরে একটা সম্পূর্ণ ভিডিওটি সাজানো হয়েছে। যে দোকানটার লোকেশন চট্টগ্রাম ভাটিয়ারি সোনারগাঁও, সোনারগাঁও বিস্কুট ফ্যাক্টরির অপোজিটে Messrs Shah Amanat enterprise. Fridge, AC, air cooler, portable AC, বড় সাইজের ছোট সাইজের এসি, ভিডিওতে সিঙ্গেল ডোর, ডাবল ডোর, বিভিন্ন ব্র্যান্ডের ওয়াশিং মেশিন থাকবে আজকে, ফল লোডিং, টপ লোডিং। চলুন সম্বন্ধে আমরা কথা বাড়াবো না, কথা না বাড়িয়ে আমরা দ্রুত পরিচয় নেব দোকান যে কর্ণধার, যে প্রোপাইটার, যার মাধ্যমে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন আজকে, মোবারক ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। মোবারক ভাই, ভালো আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ।
তা ভাই, আমি আপনার দোকানটার লোকেশন, নামটা এবং ঠিকানাটা বলে দিই, তারপর আপনার কাছ থেকে একটু সংক্ষেপে জানবো আর কি ভাইয়া।
আমাদের লোকেশন হচ্ছে চট্টগ্রাম ভাটিয়ারি, আপনি যদি একটু ভালো করে দেখেন কেএসআর এর অপোজিটে আমাদের দোকানটা পড়বে। আর আমাদের দোকানের নাম হচ্ছে মেসার্স শাহ আমানত এন্টারপ্রাইজ।
ভাইয়া আচ্ছা, এছাড়া সম্বন্ধিত পেজ ভিডিও স্ক্রিনের উপর যে নাম্বারগুলো দেওয়া থাকবে, ওই নাম্বারে আপনারা যোগাযোগ করে কোরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আকর্ষণীয় পণ্যগুলি অনায়াসে সংগ্রহ করতে পারবেন।
জি,
চলুন আমরা কথা বাড়াবো না, কথা না বাড়িয়ে আমরা এখন মূল ভিডিওতে চলে যাবো ইনশাল্লাহ। ভাই, আজকে কি দিয়ে আমরা শুরু করতেছি ভিডিওটি?
আজকে আপনাদেরকে একটা ডিপ দেখাবো। এটা হচ্ছে 250 লিটার একটা ডিপ, ব্র্যান্ডের নাম হচ্ছে আগমা ব্র্যান্ডের।
জি, হ্যাঁ, আচ্ছা, আকমা ব্র্যান্ডের।
এটাতে আমরা 1 বছরের কম্প্রেসার রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিব।
আচ্ছা,
এটা প্রাইস পড়বে আপনার 15,000 টাকা।
ওকে,
তারপর আমরা যদি আরেকটা ইয়া দিয়ে দেখি, এটা হচ্ছে হনিওয়েল, এটা হচ্ছে একটা এয়ার কুলার, এটা পড়বে অনলি 4,000 টাকা।
আচ্ছা, ওকে,
তারপর আমাদের কাছে একটা ওয়াটার কুলার আছে, এটা এখানে লেখা আছে হট কোল্ড নর্মাল, তিনটা পানি ইউজ করতে পারবেন আপনারা চাইলে।
হুম, আচ্ছা,
এই ওয়াটার কুলারটা প্রাইস পড়বে অনলি 8,000 টাকা, 8,000 টাকা, অনলি 8,000 টাকা।
8,000 টাকা।
প্যানাসোনিকের একটা 11.5 কেজি একটা ওয়াশিং মেশিন আছে, ব্র্যান্ডটা হচ্ছে প্যানাসোনিকের, এখানে লেখা আছে, দেখা যাচ্ছে।
আচ্ছা, হুম হুম,
এটা খুবই একদম ফ্রেশ কন্ডিশন ওয়াশিং মেশিন, এখনো ওয়াশ করা হয় নাই, সম্পূর্ণ ওয়াশ করে দিব।
আচ্ছা, হুম,
এটা প্রাইস পড়বে আপনার 28,000 টাকা।
28,000 টাকা।
জি, আমাদের কাছে আনকমন একটা ফ্রিজ আছে, খুবই আনকমন, হিতাচি ব্র্যান্ডের।
আচ্ছা, দরজা কয়টা ভাই?
এটা হচ্ছে 3 ডোরের,
3 ডোরের ফ্রিজ। আচ্ছা, ড্রয়ার আছে একটা।
জি, দুইটা ড্রয়ার আর একটা ফ্রিজ।
ওকে,
এখানে আরেকটা আছে
হিটাচি ব্র্যান্ডের ভাই না এটা?
হিতাচি ব্র্যান্ডের, এটা ইনভার্টার একটা ফ্রিজ, জাপানি ল্যাঙ্গুয়েজগুলা।
হুম, জাপানি একটা।
এটাতে আমরা 2 বছরের ওয়ারেন্টি দিব আর 2 বছরের কম্প্রেসার গ্যারান্টি দিব।
হ্যাঁ, আচ্ছা,
এটা প্রাইস পড়বে অনলি 32,000 টাকা।
ওকে,
যদি আরো দেখা, এটা হচ্ছে মিনি ফ্রিজ, জি, এটা প্রাইস পড়বে অনলি 7,000 টাকা।
ছোট ফ্রিজ এটা। হ্যাঁ, আচ্ছা, সিমন্স মনে হয় এটা না?
এটা সিমন্স, হ্যাঁ। তারপর আমি যদি দেখাই আপনাদেরকে, এখানে আরেকটা ফ্রিজ আছে, এটা হচ্ছে আপনার তোশিবা ব্র্যান্ডের, টু পার্টের মধ্যে ছোট, খুবই স্মার্ট ফ্রিজ এটা।
হুম, ওকে, আচ্ছা, হুম,
এটা পড়বে অনলি 12,000 টাকা।
আচ্ছা,
তারপর আমাদের কাছে আরেকটা মিনি ফ্রিজ আছে, এটাও সিমন্সের, এটা পড়বে 7,000 টাকা।
হ্যাঁ, আচ্ছা, 7,000 টাকা।
তারপর এখানে আরেকটা ফ্রিজ আছে, এটা হচ্ছে 100 লিটারের, এই ফ্রিজটার দাম পড়বে অনলি 8,000 টাকা।
হুম, ওকে, আচ্ছা,
তারপর আমি বড় এসি খুঁজে, সেক্ষেত্রে এটা হচ্ছে ফ্লোর স্ট্যান্ড একটা এসি, এটা ব্র্যান্ডের নাম হচ্ছে কেরিয়ার কালার উইন্ড।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এটা হচ্ছে 5 টনের একটা, হ্যাঁ 5 টনের একটা এসি, ফ্লোর স্ট্যান্ড এসি।
5 টন না? হুম, আচ্ছা,
এগুলোতে আমরা 2 বছরের কম্প্রেসার রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিব।
এগুলো তো ইন্ডাস্ট্রিয়াল কাজে ব্যবহার করতো না?
এগুলো ইন্ডাস্ট্রিয়াল বিভিন্ন হল রুমে ইউজ করতে পারবেন আপনারা চাইলে।
হল রুমের জন্য। হ্যাঁ, আচ্ছা,
আর এগুলো যাদের থেকে প্রয়োজন তারা স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে আমরা প্রাইস এবং ডিটেলস সবকিছু বলে দিব ইনশাল্লাহ।
ওকে,
এটা হচ্ছে এলজি ট্রম, এটা হচ্ছে একটা ড্রায়ার মেশিন, এটা হ্যাঁ অনলি ড্রাই করবে।
হ্যাঁ, ড্রাই, শুধু ড্রাই করবে এটা ভাই না? হ্যাঁ
এটা ইনভার্টার একটা ড্রায়ার মেশিন।
হ্যাঁ হ্যাঁ,
এখানে দেখা যাচ্ছে fully digital display, touch system একটা ডিসপ্লে দেওয়া আছে, সম্পূর্ণ চালু ইভেন্ট।
এগুলো চালু হয় না সম্পূর্ণ? আচ্ছা,
এটাতে 2 বছরের ওয়ারেন্টি দিব আমরা,
ওকে, চালাই দেখাই দেবেন ভিডিও কল, তাই তো?
চালাই দেখাই দিব এবং 2 বছরের ওয়ারেন্টি দিব। এটা প্রাইস, এই ড্রায়ারগুলো যাদের লাগবে তারা স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে আমরা প্রাইস বলে দিব।
হুম, ওকে,
আমাদের কাছে সেম আরেকটা ড্রায়ার মেশিন আছে, এটাও এলজির সেন্সর ড্রাই 9 কেজি।
হুম ওকে ওকে
আর এটা মডেলটা হচ্ছে ট্রমের এলজি ট্রম।
হ্যাঁ হ্যাঁ
এটাও ঠিক সেম, আমরা 2 বছর ওয়ারেন্টি দিব।
ওকে
আর এইগুলো যাদের প্রয়োজন সেক্ষেত্রে তারা স্ক্রিনে আমার নাম্বার যোগাযোগ করলে আমরা প্রাইসগুলো বলে দিব।
হ্যাঁ আচ্ছা,
আমাদের কাছে কতগুলো কমার্শিয়াল ওয়াশিং মেশিন আছে,
এগুলো আচ্ছা আচ্ছা
এগুলো অনেকে চাইলে লন্ড্রিতে ইউজ করতে পারবেন, কেউ চাইলে বাসা বাড়িতে ইউজ করতে পারবেন।
ওকে ওকে
এগুলো সম্পূর্ণ অ্যাক্সেসরি একটা ওয়াশিং মেশিন।
হুম
এই ওয়াশিং মেশিনগুলো হচ্ছে 440 ক্যাপাসিটি, এই ভোল্টেজ হচ্ছে 440।
হুম
সাধারণত বাসাতে 220 থাকে, যাদের 440 লাইন আছে তারা বাসাতে ইউজ করতে পারবেন।
হুম আচ্ছা,
আর এটা ক্যাপাসিটি হচ্ছে অনলি 10 কেজি।
10 কেজি। আচ্ছা
জি, যদি কারো প্রয়োজন হয় স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন।
ওকে
আমাদের কাছে আরেকটা ড্রায়ার মেশিন আছে, এটা হচ্ছে 20 কেজির একটা ড্রায়ার।
হুম
আমি যদি একটু ভিতর থেকে কাপড়গুলো বের করে দেখাই, একেবারে শোরুম কন্ডিশন।
আচ্ছা
আর এটা হচ্ছে প্রোডাক্টটা হচ্ছে 2022 সালের স্যামসাং এর।
আচ্ছা হুম
এটা ইনভার্টার টেকনোলজি, এখানে গ্লাসটা ফেটে গেছে, যদিও দেখাই দিই আমি, এটা আমরা চেঞ্জ করে দিব।
হুম
এর মধ্যে আরেক মেইন গ্লাসটা কিন্তু এটা অরিজিনাল গ্লাসটা ফাটে নাই, এটা ফাটছে, এটা আমরা চেঞ্জ করে দিব।
হুম আচ্ছা
এগুলো সাধারণত লন্ড্রিতে ইউজ হবে, যদি কারো লন্ড্রিতে প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করলে আমরা ডিটেলসগুলো বলে দিব।
হুম আচ্ছা
আমাদের কাছে আরেকটা ওয়াশিং মেশিন আছে, এটা দায়ু ব্র্যান্ডের।
হুম আচ্ছা
এটা হচ্ছে ক্যাপাসিটি হচ্ছে 14 কেজি, এখানে লেখা আছে 14 কেজি।
হুম ওকে
এইগুলো পড়বে 45,000 টাকা, সাথে 3 বছরের ওয়ারেন্টি পাবো আমাদের।
আচ্ছা ওকে
তারপর আমাদের কাছে একটা উইনিয়া ব্র্যান্ডের আছে, এটা হচ্ছে 15 কেজি।
ওকে
ভিতরটা যদি দেখেন এগুলো একবার ফ্রেশ কন্ডিশন, এটা ঠিক সেম 3 বছরের ওয়ারেন্টি পাবেন।
অবশ্যই হুম
এটা এগুলো পড়বে 55,000 টাকা।
আচ্ছা হুম ওকে
আমাদের কাছে ঠিক সেম 3টা প্রোডাক্ট আছে, এখানে আরেকটা আছে, এখানে আরেকটা আছে।
হুম হুম
যদি আপনি দেখাই দেন তিনটা খুবই ফ্রেশ কন্ডিশনের।
হ্যাঁ হ্যাঁ জি
তারপর আমি যদি দেখাই আনকমন একটা জিনিস, এটা হচ্ছে পোর্টেবল এসি।
হুম
এটা একটা পোর্টেবল এসি।
ওকে
হ্যাঁ, এটা প্রাইস পড়বে অনলি 20,000 টাকা, অনলি 20,000 টাকা।
20,000 টাকা। ওকে
এটা ডিজিটাল ডিসপ্লে দেওয়া আছে, আমাদের 1 বছরের কম্প্রেসার রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
আচ্ছা
তারপর আমাদের কাছে আরো অনেকগুলো ড্রায়ার আছে, এটা হচ্ছে মিডিয়া ব্র্যান্ডের, ল্যাঙ্গুয়েজগুলো হচ্ছে কোরিয়ান ল্যাঙ্গুয়েজ।
হুম
আর এখানে একটা ডিজিটাল ডিসপ্লে দেওয়া আছে। এটা হচ্ছে 8 কেজি ক্যাপাসিটির একটা ড্রায়ার মেশিন। এই ড্রায়ারগুলো যদি কেউ নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আমাদের কাছে আরো ড্রায়ার আছে, এটা হচ্ছে এলজি, এটাও সেন্সর ড্রাই 9 কেজি।
হুম আচ্ছা
তারপর এটা হচ্ছে, এটাও সেম, এটাও এলজি সেন্সর ড্রাই 9 কেজি।
হুম
এখানে আরেকটা আছে, এটাও সেম এলজি সেন্সর ড্রায়ার।
এটাও সেম না? হুম হুম
আমাদের কাছে আনকমন একটা ড্রায়ার মেশিন আছে, এটা ফুললি ফুল আনকমন।
হুম
এটা হচ্ছে ইলেকট্রোলাক্সের ইনভার্টার।
হ্যাঁ,
এটা একটা ড্রায়ার মেশিন। এটা ক্যাপাসিটি হচ্ছে আপনার 6 কেজি অনলি।
আচ্ছা,
তারপর আমাদের কাছে 10 কেজি একটা বেকো ব্র্যান্ডের, এটা হচ্ছে প্রো স্মার্ট ইনভার্টার মোটর এটা, আর ব্র্যান্ডের নাম হচ্ছে বেকো।
হুম দেখতে হ্যাঁ,
ক্যাপাসিটি হচ্ছে 10 কেজি, এখানে লেখা আছে।
ওকে,
এটা ইনভার্টার।
হুম
এগুলো যাদের প্রয়োজন স্ক্রিন নাম্বার যোগাযোগ করলে আমরা প্রাইস এবং ডিটেলস বলে দিব।
হুম ওকে,
আমাদের কাছে মিলি আরেকটা ড্রায়ার মেশিন আছে, এটাও প্রফেশনাল।
হুম হুম
এই ড্রায়ারগুলো সাধারণত নতুন আসছে, এগুলো থাকে না, এগুলো খুবই এটা একটু ওপেন করা যাবে।
আচ্ছা আচ্ছা, একটু ওপেন করা যাবে ভাই একটু? হ্যাঁ
এটাও ভিতরে একেবারে ফ্রেশ, ভিতরে পুরোটাই এসএসের।
হ্যাঁ হ্যাঁ,
এটা জার্মানির একটা ড্রায়ার মেশিন।
হুম
এটা ক্যাপাসিটি হচ্ছে অনলি 6 কেজি।
আচ্ছা,
তারপর আমি যদি আপনাদেরকে দেখাই, এখানে একটা ওয়াশিং মেশিন আছে, এটা হচ্ছে দায়ু ব্র্যান্ডের 11 কেজি।
হুম
এখানে সরি ক্লাসি ব্র্যান্ডের এই ইয়ে হচ্ছে 11 কেজি।
ক্লাসিক 11 কেজি,
এটা প্রাইস পড়বে অনলি 25,000 টাকা।
25,000 টাকা।
জি।
আচ্ছা,
তারপর আমাদের কাছে একটা 17 কেজি অনেক বড় একটা ম্যানুয়াল মেশিন আছে, এটা হচ্ছে হিতাচি ব্র্যান্ডের।
17 কেজি। হুম হুম
এগুলো সাধারণত লন্ড্রিতে ইউজ হয়, বাসাতে কেউ চাইলে ইউজ করতে পারবেন, অনেক বড়।
আচ্ছা,
হ্যাঁ, এটা সেমি অটো আর কি।
ম্যানুয়াল ভাই এটা না? হুম
অনেকে লন্ড্রির জন্য খুঁজে এইসব ওয়াশিং মেশিনগুলো, সাধারণত আমরা দিতে পারি না, এগুলো থাকে না।
আচ্ছা, হুম
ড্রায়ারটা অনেক বড়, 12 কেজি ড্রায়ার, 17 কেজি ওয়াশ।
ওকে, আচ্ছা,
এটা প্রাইস পড়বে 25,000 টাকা।
25,000 টাকা।
জি।
ওকে,
তো আমাদের কাছে 10 কেজি একটা ওয়াশিং মেশিন আছে, এটা হচ্ছে হায়ার ব্র্যান্ডের।
হুম হুম হ্যাঁ
এটা ফুললি ফুল অটোমেটিক ওয়াশ এবং ড্রাই করবে।
হ্যাঁ, ওকে,
এটা প্রাইস পড়বে অনলি 18,000 টাকা।
18,000 টাকা।
জি।
আচ্ছা
তারপর আমাদের কাছে একটা ওয়াটার কুলার আছে, এটা হচ্ছে দুইটা কোল্ড, এটাও কোল্ড, এটাও কোল্ড, এটা হচ্ছে নর্মাল ওয়াটার।
আচ্ছা, হুম
আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পানির আপনার ফিল্টার, এটা ফিল্টার, এটা হচ্ছে পিউরিফাই, এটা হচ্ছে টাঙ্কি।
ও ফিল্টার, হ্যাঁ হ্যাঁ, পিউরিফায়ার এটা। আচ্ছা,
এটা সবকিছু আপনারা চাইলে করতে পারবেন।
হুম
এই পিছনে পানির লাইনটা আপনারা অ্যাডজাস্ট করতে হবে।
আচ্ছা,
লাইন দেওয়া, হ্যাঁ চালু।
চালু তো ভাই এটা না? ওকে
এটাতে আমরা আবার 2 বছরের কম্প্রেসার রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিব।
ওকে,
এটা প্রাইস পড়বে অনলি 20,000 টাকা।
আচ্ছা,
হচ্ছে আপনার এটা একটা ওয়াটার কুলার।
ওয়াটার কুলার এটা, হ্যাঁ,
হ্যাঁ, এটা তো আপনার same filter, purify, hot, cold, normal সবকিছু একসাথে পেয়ে যাবেন।
হুম ওকে,
এটা প্রাইস পড়বে অনলি 25,000 টাকা।
25,000 টাকা। আচ্ছা,
এবং আমাদের কাছে আরেকটা আছে, এটা হচ্ছে আপনার ওয়াটার কুলার।
হুম আচ্ছা, এই তিনটা কি সেম ভাইয়া?
এটা না, এগুলো একটু প্রাইস কম। এটা হ্যাঁ, এটা ফিল্টার ছাড়া, এগুলো ফিল্টার ছাড়া।
প্রাইস কম। আচ্ছা আচ্ছা, আগে আমরা এটা সম্বন্ধে জানবো আর কি। হ্যাঁ,
হ্যাঁ, এটা হচ্ছে ফিল্টার পিউরিফাই আর নর্মাল আর কোল্ড হবে, হট হবে না।
ওকে, হট হবে না এটাতে।
হ্যাঁ, এটা প্রাইস পড়বে অনলি 15,000 টাকা।
15,000। ওকে, এগুলো
জি। তারপর আমাদের কাছে এখানে কতগুলো আছে, এগুলো হচ্ছে আপনার নর্মাল আর কোল্ড হবে, ফিল্টার হবে না, পিউরিফাই হবে না।
হুম ওকে, আচ্ছা,
এটা পড়বে 12,000 টাকা। এটাও সেম প্রাইসের, এটা নর্মাল হবে আর কোল্ড হবে, ফিল্টার হবে না, পিউরিফাই হবে না।
হুম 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 হুম
এটা প্রাইস পড়বে 12,000 টাকা।
ওকে,
তারপর এটাও সেম, এটাও নর্মাল আর কোল্ড হবে, এটা প্রাইস পড়বে 13,000 টাকা।
হুম হুম 13,000 টাকা।
জি।
ওকে,
তারপর আমাদের কাছে সুন্দর একটা ভ্যাকিউম ক্লিনার আছে, এটা হচ্ছে একটা ভ্যাকিউম ক্লিনার, এটা প্রাইস পড়বে 10,000 টাকা।
হ্যাঁ, হুম ওকে, হ্যাঁ,
আমাদের কাছে এখানে একটা লিডারের ওয়াশিং মেশিন আছে, এটা হচ্ছে ক্যাপাসিটি হচ্ছে 10 কেজি। হ্যাঁ, লিডার ব্র্যান্ডের ক্যাপাসিটি হচ্ছে 10 কেজি, এটা প্রাইস পড়বে অনলি 19,000 টাকা।
আচ্ছা, ওকে,
তারপর আমাদের কাছে ওয়াকন ব্র্যান্ডের আরেকটা 10 কেজি ওয়াশিং মেশিন আছে, ফ্রেশ কন্ডিশনের,
হুম
এটা প্রাইস পড়বে 20,000 টাকা।
ওকে,
তারপরে আমি যে মেশিন আছে, এটা হচ্ছে ফ্রন্ট লোড
আচ্ছা, টম, হ্যাঁ, LG,
LG DD direct drive inverter.
হুম
এটা এই ডিসপ্লেটা পুরোটা টাচ সিস্টেম, এখানে বিভিন্ন প্রোগ্রাম দেওয়া আছে।
হুম ওকে,
এগুলো কেউ চাইলে বাসা বাড়িতে ইউজ করতে পারবে, লন্ড্রিতে ইউজ করতে পারবে।
হুম আচ্ছা,
এই ওয়াশিং মেশিনটা যারা নিতে চান তারা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন।
ওকে,
তারপর আমাদের কাছে 8 কেজি আরেকটা ওয়াশিং মেশিন আছে ওয়ালকন ব্র্যান্ডের, খুবই আনকমন এটা 8 কেজি।
ওয়াকন, হ্যাঁ, হুম
এটা যদি দেখেন ভিতরে একেবারে ফ্রেশ কন্ডিশন, আবার ডোরটা হচ্ছে হাইড্রোলিক ডোর।
হুম তো হাইড্রোলিক ডোর, আচ্ছা, হুম
জি জি, খুবই আনকমন। এটা প্রাইস পড়বে অনলি 16,000 টাকা।
ওকে,
তারপর আমাদের কাছে 100 লিটার একটা মিনি ফ্রিজ আছে,
হুম হুম
এটাতে আমরা 2 বছরের কম্প্রেসার রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিব।
ওকে,
তো জাপানিজ একটা ফ্রিজ
হুম
উইনবো, এটা প্রাইস পড়বে অনলি 9,000 টাকা।
হুম 9,000 টাকা।
জি।
ওকে,
আমার প্যানাসোনিকের একটা মাইক্রোওয়েভ আছে,
হুম
এটা ব্র্যান্ডটা হচ্ছে প্যানাসোনিক, আর এটাতে আমরা 1 বছর ওয়ারেন্টি দিব।
হুম হুম আচ্ছা,
এটা প্রাইস পড়বে 8,000 টাকা।
ওকে,
তারপর আমাদের একটা মিলিং স্টোন, এটা ইটালিয়ান একটা ব্র্যান্ড, মিলিং স্টোন 100 লিটার, খুবই কিউট একটা ফ্রিজ এটা।
হুম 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 আচ্ছা আচ্ছা, ছোটো ফ্রিজ এটা, হ্যাঁ,
হ্যাঁ, খুবই আনকমন, এটা সবার ডিমান্ডেবল একটা ফ্রিজ।
হুম
এই ফ্রিজটার প্রাইস পড়বে অনলি 12,000 টাকা।
12,000।
এটা হচ্ছে একটা অকশনের সিঙ্গারের ফ্রিজ, এটা হচ্ছে 150 লিটারের,
হুম আচ্ছা,
এটাও আমাদের 1 বছরের কম্প্রেসার রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
হুম
এটা প্রাইস পড়বে অনলি 11,500 টাকা।
আচ্ছা,
তারপর আমাদের কাছে 200 লিটার একটা ফ্রিজ আছে, এটা যদি দেখেন এটা একেবারে ফ্রেশ কন্ডিশন, এটা প্রাইস পড়বে অনলি 15,000 টাকা।
হুম হুম ওকে,
আমার কাছে আরেকটা ফ্রিজ আছে, এটা হচ্ছে 280 লিটারের, এটা একেবারে ফ্রেশ কন্ডিশন।
হুম। আচ্ছা। হুম।
এটা এগুলো অপশনের ফ্রিজ দেখাচ্ছি।
আচ্ছা,
এটা পড়বে অনলি 20,000 টাকা।
20,000 টাকা।
জি, ফ্রিজ গ্লাস ডোর, হ্যাঁ অপশনের,
ওকে। এটা অপশনাল না? হুম।
এটা পড়বে 15,000 টাকা।
15,000 টাকা।
জি, একেবারে রিজনেবল প্রাইস।
হুম।
তো আমাদের কাছে আরেকটা ফ্রিজ আছে, এটাও 150 লিটারের,
আচ্ছা।
এটা পড়বে 11,000 টাকা, অনলি 11,000 টাকা।
ওকে ওকে।
তারপর অনেকে ডিমান্ডেবল ফ্রিজ হচ্ছে এটা গ্লাস ডোরের আইসক্রিম ফ্রিজগুলো, এটা হচ্ছে একটা 250 লিটার একটা ফ্রিজ, এই ফ্রিজটার দাম পড়বে অনলি 19,000 টাকা।
আইসক্রিম ফ্রেশ না? হুম হুম। 19,000 টাকা ভাই।
জি, এটা হচ্ছে একটা 3 ডোরের একটা ফ্রিজ, জাপানিজ ফ্রিজ, নিচে আরেকটা ডোর আছে, আপনারা দেখতে পাচ্ছেন।
আচ্ছা। হুম হুম।
এগুলো আমরা এটা 5 বছরের কম্প্রেসার গ্যারান্টি দিব।
5 বছর।
জি, জাপানিজ এটা ফ্রিজটা শিপের, অরিজিনাল শিপের জাপানিজ।
শিপের? কত টাকা প্রাইস?
এটা প্রাইস পড়ে 20,000 টাকা, অনলি 20,000 টাকা। তারপর আমি যদি আরেকটা ফ্রিজ দেখাই, এটা হচ্ছে সানিয়া ব্র্যান্ডের, এটাও জাপানিজ একটা ফ্রিজ, এটা হচ্ছে 450 লিটারের।
হ্যাঁ। আচ্ছা।
এটা আমরা ঠিক সেম 2 বছরের কম্প্রেসার গ্যারান্টি দিব।
হুম।
এটা প্রাইস পড়বে অনলি 20,000 টাকা।
ওকে।
তারপর এটা হচ্ছে আমেরিকান একটা ফ্রিজ, অনেক বিশাল, অনেক বড় ফ্রিজ এটা, উপরে ডিপ নিচে নর্মাল।
আচ্ছা আচ্ছা। অনেক বড় ফ্রিজ ভাই। হ্যাঁ, উপরে ডিপ মনে হয় না, নিচে নর্মাল।
জি ভাইয়া, এটা আমরা আরো ওয়াশ করে দিব।
হ্যাঁ
এটা তো ঠিক 2 বছরের কম্প্রেসার রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
হ্যাঁ।
এটা প্রাইস পড়বে 32,000 টাকা, 500 লিটার একটা ফ্রিজ, তিনটাই শিপের ফ্রিজ।
32,000 টাকা। তিনটা কি শিপের ফ্রিজ ভাই এটা?
এটা হচ্ছে হিতাচি ব্র্যান্ডের একটা ফ্রিজ, জাপানি ইনভার্টার,
জাপানি ভাই এটা না? হুম
খুবই আনকমন, কারণ সবজি বক্স থেকে শুরু করে ডিম রাখা সবকিছু ব্যবস্থা আছে ভাইয়া।
হুম। ওকে।
তারপরে এটা হচ্ছে নন ফ্রস্ট একটা ফ্রিজ, ব্র্যান্ডের নাম হচ্ছে হিতাচি, এখানে লেখা আছে ইনভার্টার।
হুম হুম। হ্যাঁ। হুম।
এটা প্রাইস পড়বে অনলি 23,000 টাকা ভাইয়া।
23,000 টাকা।
হ্যাঁ, তারপর কিছু ডিসকাউন্ট দিব ইনশাল্লাহ।
আচ্ছা।
আমাদের একটা নর্মাল ফ্রিজ আছে, এটা হচ্ছে স্টোরিয়ন,
নর্মাল কি মিনস ভাই সবগুলো নর্মাল এটা?
এটা একটা পুরোটা নর্মাল, চাইলে 5 ডিগ্রি পর্যন্ত, -5 ডিগ্রি পর্যন্ত করতে পারবে।
তার মানে এটা
খুবই আনকমন একটা ফ্রিজ, এটা সাধারণত রেস্টুরেন্ট বা বিভিন্ন বাসাতে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটাতে আমরা 10 বছরের কম্প্রেসার গ্যারান্টি দিব।
আচ্ছা, উপরে একটা কি ভাই এটা?
এটা হচ্ছে আপনার বোর্ড আর কি, এটা জাস্ট একটা শো, হ্যাঁ এখানে টেম্পারেচার শো করবে, এটা ডিজিটাল বোর্ড আর কি।
আচ্ছা, বোর্ড। হ্যাঁ হ্যাঁ। ওকে।
হ্যাঁ, এগুলো আপনার কমার্শিয়াল রিফ্রিজারেটর, কমার্শিয়ালের।
হুম। আচ্ছা
আর এটা যেটা আমরা একটু হালকা ইয়ে আছে, এগুলো আমরা ক্লিন আমরা ঠিক করে দিব আর কি, যেটা ফিনিশিং করে দিব।
আচ্ছা। হুম।
এটা তো 10 বছরের কম্প্রেসার গ্যারান্টি আছে।
ওকে।
হিটাচি ব্র্যান্ডের আরেকটা ফ্রিজ আছে, এটা ইনভার্টার,
হ্যাঁ হ্যাঁ
খুবই আনকমন, এটা চলতেছে মনে হয় লাইন দেওয়া। আপনারা দেখতে পাচ্ছেন হয়তো ভিডিওতে ইয়া প্রসাদ দেখা যাচ্ছে।
হ্যাঁ, দেখা যাচ্ছে।
হ্যাঁ, এটা খুবই আনকমন ফ্রিজ, এটা পড়বে আপনার 23,000 টাকা।
হুম। আচ্ছা।
ফ্রিজ আছে, এটা অপশনের ফ্রিজ, হ্যাঁ খুবই আনকমন এটা।
হ্যাঁ। আচ্ছা।
হুম।
এটা হচ্ছে 200 লিটার একটা ফ্রিজ, এটা 15,000 টাকা অনলি, অনলি 15,000 টাকা।
আচ্ছা
তারপর আমাদের কাছে স্যামসাং এর একটা ওভেন আছে, এটা মাইক্রো প্লাস গ্রিল দুইটা একসাথে, এটাকে বলবো কনভেনশন ওভেন বলে।
আচ্ছা আচ্ছা। হুম।
এটা হচ্ছে আপনার 8,000 টাকা পড়বে, অনলি 8,000 টাকা।
ওকে।
তারপর আমাদের তোশিবা একটা ফ্রিজ আছে, আমি যদি আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে তোশিবা ব্র্যান্ডের একটা ফ্রিজ, 100 লিটারের।
হুম। আচ্ছা।
এটাতে আমরা 5 বছরের কম্প্রেসার রিপ্লেস গ্যারান্টি দিব।
ওকে।
এটা প্রাইস পড়বে অনলি 9,000 টাকা।
আচ্ছা।
তারপর আমি যদি দেখাই, আপনার হচ্ছে মিনি ফ্রিজ, হ্যাঁ এটা হচ্ছে ন্যাশনাল জাপানিজ,
ও, ছোট ফ্রিজ, খুব সুন্দর, ন্যাশনাল না? হুম।
হ্যাঁ এটা প্রাইস পড়বে অনলি 8,000 টাকা।
আচ্ছা।
সেম আমাদের ন্যাশনাল আরেকটা আছে, এটাও সেম 8,000 টাকা প্রাইস পড়বে।
হুম। ওকে।
এদিকে আরেকটা আছে, এটা পড়বে 7,000 টাকা।
কিউট কালেকশন ভাই, ছোট ছোট ফ্রিজ এগুলো।
হ্যাঁ ছোট ছোট।
হুম।
তারপরে মেকার আছে, খুবই আনকমন, এটা পড়বে অনলি 8,000 টাকা।
হুম। আচ্ছা। ওকে।
এটা হচ্ছে আপনার ডিপ ফ্রিজ, ডালাই ডিপ, ডালাই ডিপ এটা।
হ্যাঁ। আচ্ছা, ঢালাই ডিপ এটা না? ঠান্ডা তো ভাই এখান থেকে।
হ্যাঁ হ্যাঁ এটা কালকে চালাইছে তো, এখন ঠান্ডা রয়ে গেছে।
আচ্ছা। হ্যাঁ।
এটাও পড়বে অনলি 15,000 টাকা।
ওকে।
তারপর এখানে আরেকটা আছে, এটা গ্লাস ডোরের, খুবই সুন্দর, আনকমন, একবার ফ্রেশ কন্ডিশন, এটা পড়বে 14,000 টাকা।
হ্যাঁ। হুম হুম হুম। ওকে। আচ্ছা।
তারপর আমাদের কাছে অনেকগুলো এসি আছে,
হ্যাঁ।
এসিগুলো যদি আমি দেখি, এটা হক্স ব্র্যান্ডের এক টন একটা ক্যাপাসিটি ইনভার্টার এসি, এটা পড়বে অনলি 20,000 টাকা।
হুম। ওকে। আচ্ছা।
তারপর এটা একটা মিডিয়ার এসি, এটা 1 টন ক্যাপাসিটি, এটা পড়বে 18,000 টাকা।
হুম হুম। আচ্ছা।
এটা হচ্ছে আপনার জেনারেল একটা এসি, এটা হচ্ছে আপনার 2 টন ক্যাপাসিটি, এটা পড়বে আপনার অনলি 30,000 টাকা।
হুম হুম। ওকে।
তারপর এটা হচ্ছে 1.5 টনের একটা এসি, এটাও টপ কোল ব্র্যান্ডের, এটা পড়বে 25,000 টাকা।
হুম। ওকে। আচ্ছা।
এখানে সেম আরেকটা সানলাক্স ব্র্যান্ডের 1.5 টন এসি আছে, এটা পড়বে 25,000 টাকা।
হুম। আচ্ছা।
তারপর এখানে হচ্ছে এটা ইকনো ইয়ার, এটা একটা এসি 1.5 টনের, এটা পড়বে 25,000 টাকা।
হুম হুম। আচ্ছা।
আর এসির গ্যারান্টি ওয়ারেন্টির কথা বলে দিই আমি, এসি হচ্ছে আপনাদের 2 বছর কম্প্রেসার রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন।
হুম, অবশ্যই। আচ্ছা।
তারপর আমাদের কাছে একটা ইয়ার কাটার আছে, খুবই আনকমন,
হুম। এয়ার কাটার এটা না?
হ্যাঁ এটা হচ্ছে ন্যাশনাল ব্র্যান্ডের ইয়ার কাটার।
আচ্ছা।
এই ইয়ার কাটারটা হচ্ছে 3 ফিট, পাশে হচ্ছে 3 ফিটের, হ্যাঁ এটা প্রাইস পড়বে অনলি 8,000 টাকা।
3 ফিট। হ্যাঁ হ্যাঁ। 8,000।
এটা হচ্ছে একটা 600 লিটারের এসএস এর ফ্রিজ, গ্লাস ডোর, হ্যাঁ গ্লাস ডোর, এটা খুব হেভি একটা ফ্রিজ, পুরোটা এসএস এর, এটা প্রাইস পড়বে 70,000 টাকা, 70,000 টাকা।
এসএস। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। 70,000 টাকা। আচ্ছা।
তারপরে কিছুটা ডিসকাউন্ট দিব ইনশাল্লাহ।
ওকে।
এটা কম্প্রেসারের 2 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
আচ্ছা।